টমাস হবসের প্রকৃতির রাজ্য স্টেট অব নেচার ধারণা তার রাজনৈতিক দর্শনের কেন্দ্রীয় বিষয়, যা তার বিখ্যাত গ্রন্থ লেভিয়াথান 1651 এ বিস্তারিতভাবে ব্যাখ্যা করা হয়েছে। এই ধারণা অনুসারে রাষ্ট্র গঠনের পূর্বে মানুষের অবস্থান ছিল একটি নৈরাজ্যকামী ও সংঘাতপূর্ণ প্রাকৃতিক অবস্থা। নিম্নে এর মূল বৈশিষ্ট্য, মানব প্রকৃতির ভূমিকা এবং সমালোচনাসহ বিস্তারিত আলোচনা করা হল। ১. প্রকৃতির রাজ্যের মূল বৈশিষ্ট্য। নৈরাজ্য ও ভয়াবহতা। প্রকৃতির রাজ্যে কোনো কেন্দ্রীয় কর্তৃপক্ষ, আইন বা নৈতিক বিধান ছিল না। মানুষ স্বার্থপরতা ও আত্মরক্ষার চেষ্টায় নিয়মিত সংঘাতে লিপ্ত হত। ফলে জীবন ছিল নিঃসঙ্গ, দরিদ্র, নোংরা, পাশবিক ও সংক্ষিপ্ত solitary, poor, nasty, brutish and short. ন্যায় অন্যায়ের অনুপস্থিতি। যেখানে কোনো সার্বভৌম শক্তি নেই, সেখানে আইন বা ন্যায়বিচার থাকতে পারে না। মানুষ পশুর মতো জীবনযাপন করত, যেখানে শক্তিশালীরা দুর্বলদের শোষণ করত। সর্বব্যাপী যুদ্ধ। হবসের মতে এই অবস্থা ছিল প্রত্যেকের বিরুদ্ধে প্রত্যেকের যুদ্ধ, war of every man against every man. সম্পদ, ক্ষমতা ও সম্মানের জন্য মানুষ পরস্পরের শত্রুতে পরিণত হত। সমাজবিহীনতা। কোনো সংগঠিত সামাজিক বা রাজনৈতিক কাঠামো ছিল না। মানুষ বর্বর ও অসভ্য জীবন কাটাত। ২. মানব প্রকৃতির ভূমিকা। হবসের মতে প্রকৃতির রাজ্যের এই নৈরাজ্যের মূল কারণ হল মানুষের সহজাত স্বভাব, স্বার্থপরতা ও আত্মকেন্দ্রিকতা। মানুষ স্বভাবতই স্বার্থপর, লোভী ও ক্ষমতালোভী। অন্যের সম্পদ দখল বা আধিপত্য বিস্তারই ছিল তার প্রধান লক্ষ্য। অসীম আকাঙ্ক্ষা। মানুষের আকাঙ্ক্ষার কোনো শেষ নেই। এক আকাঙ্ক্ষা পূরণ হলেই নতুন আকাঙ্ক্ষার জন্ম হয়। ২. প্রেরণা। আকর্ষণ, যা সুখ দেয় তা অর্জনের চেষ্টা। বিতৃষ্ণা, যা কষ্ট দেয় তা এড়ানোর চেষ্টা। সংঘাতের তিন কারণ। ১. প্রতিযোগিতা, সম্পদ লাভ। ২. অবিশ্বাস, নিরাপত্তার অভাব। ৩. গৌরব, সম্মান লাভ। হবসের প্রকৃতির রাজ্যের ধারণা রাষ্ট্রবিজ্ঞানে যুগান্তকারী ভূমিকা রেখেছে। এটি ঐশ্বরিক অধিকার তত্ত্ব, ডিভাইন রাইট থিওরি, খারিজ করে মানবিক চুক্তির ভিত্তিতে রাষ্ট্র গঠনের পথ দেখিয়েছে। সার্বভৌমত্বের ধারণাকে সুসংহত করেছে, যা পরবর্তীতে জন লক, রুশো ও আধুনিক রাষ্ট্রচিন্তাকে প্রভাবিত করেছে। তবে এর অতিমাত্রায় নেতিবাদী দৃষ্টিভঙ্গি, মানুষকে কেবল স্বার্থপর হিসেবে চিত্রিত করা এবং স্বৈরতন্ত্রের পক্ষে যুক্তি আজও বিতর্কের জন্ম দেয়া। উপসংহার। হবসের মতে প্রকৃতির রাজ্য ছিল মানব সভ্যতার একটি অন্ধকার যুগ, যা থেকে মুক্তির একমাত্র উপায় ছিল সার্বভৌম রাষ্ট্রের অধীনতা। যদিও এই ধারণার ঐতিহাসিক সত্যতা নিয়ে প্রশ্ন আছে, তা সত্ত্বেও এটি রাজনৈতিক দর্শনে সামাজিক চুক্তি তত্ত্বের ভিত্তি হিসেবে স্বীকৃত।